Hinang
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ইলা আখিরিল আয়া। বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগরীর মাসব্যাপী প্রাত্যহিক আলোচনা অনুষ্ঠান খুশ আমদেদ মাহে রমাদান অনুষ্ঠান প্রচার করতেছেন 24 voice। আজকের অনুষ্ঠানের আলোচ্য বিষয় হচ্ছে রমজান ও রোজা কি এবং কেন। এ বিষয়ে আলোচনায় অংশগ্রহণ করেছি আমি মাসুম আহমদ, ইমাম খতিব লেক সিটি জামে মসজিদ এবং সাংগঠনিক সম্পাদক জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগরী। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের অনুষ্ঠানে প্রচারিত হচ্ছে 24 voice channel থেকে। আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। খুশ আমদেদ মাহে রমজান, রমজান করিম, রমজান মোবারক। প্রিয় দর্শক শ্রোতা, রমজানুল মোবারক আরবি ক্যালেন্ডারের অর্থাৎ আরবি বছরের নবম মাস হলেও গুরুত্বের বিবেচনায় সর্বাধিক গুরুত্বপূর্ণ সকল মাসের চাইতে শ্রেষ্ঠ মাস হচ্ছে শাহরু রমাদান। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সূরাতুল বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান করিমকে সবচেয়ে শ্রেষ্ঠ মাস হিসেবে ঘোষণা করেছেন। তার কারণ হলো এই মাসে পবিত্র মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো সিয়াম সাধনা, অর্থাৎ রোজা রাখা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার 185 নম্বর আয়াতে বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। এই শাহরু রমাদানে যে উপস্থিত হবে, যে এই মাস পাবে, তাদের প্রত্যেকের উপর রোজা রাখা ফরজ করে দিয়েছেন আল্লাহ পাক। কোরআনে মাজিদের সূরাতুল বাকারার অন্য আয়াতে 183 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে ঈমানদারগণ, তোমাদের উপর আল্লাহ পাক পূর্ববর্তীদের মতো রোজাকে ফরজ করে দিয়েছেন। প্রিয় দর্শক ও শ্রোতা, রোজা বা সিয়াম ইসলামের চতুর্থ স্তম্ভ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, ইসলাম ধর্ম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত, তার মধ্যে চতুর্থ স্তম্ভ হচ্ছে রোজা। সওম, সিয়াম এর শাব্দিক অর্থ হচ্ছে বিরত থাকা। পরিভাষায় আল ইমসাকু হুয়াল ইমসাকু আনিল আকলি ওয়াশ শুরবি ওয়াল জিমাই মিন আস-সুবহি সাদিকি ইলা গুরুবিশ শামসি। অর্থাৎ সওম বা সিয়াম হচ্ছে, রোজা হচ্ছে সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত খাবার পানাহার এবং স্ত্রী সম্ভোগ থেকে বিরত থাকার নাম। রোজার উদ্দেশ্য কি? কি উদ্দেশ্যে আল্লাহ পাক রোজা ফরজ করে দিয়েছেন, সিয়ামের বিধান আমাদেরকে দিয়েছেন? সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ পাক নিজেই সেই উদ্দেশ্য সম্পর্কে স্পষ্ট করে বলে দিয়েছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজাকে ফরজ করা হয়েছে আমাদের উপর, সিয়াম সাধনার এই মহান নিয়ামত আমাদেরকে দেওয়া হয়েছে মুত্তাকি বানানোর জন্য। মানুষ যাতে মুত্তাকি হয়ে যায় এই জন্যই আল্লাহ পাক রোজাকে আমাদের জন্য দিয়েছেন, সিয়ামের এই সাধনার মাস আমাদেরকে দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, মুত্তাকি পরিচয় কি, মুত্তাকি কাকে বলে, এটা আমাদের পরিষ্কার হওয়া দরকার। মুত্তাকির সংক্ষেপে যদি পরিচয় বলি, যে সকল ধরনের অন্যায় অপরাধ, আল্লাহ পাকের নিষিদ্ধ সকল গুনাহের কাজ ছেড়ে দিয়ে জীবনের সর্বক্ষেত্রে কেবল আল্লাহ পাকের হুকুম মতো জীবন পরিচালনা করা, সাথে সাথে নিজের জীবনের সর্বাবস্থায় মহান মালিকের সন্তুষ্টি অসন্তুষ্টি বিবেচনা করে জীবন পরিচালনা করাই হইল মুত্তাকির জীবন, তাকওয়ার জিন্দেগি। প্রিয় দর্শক শ্রোতা, রোজা কিভাবে আমাদেরকে মুত্তাকি বানায়? মুত্তাকি হওয়ার জন্য আমরা প্রথমেই জানলাম গুনাহ ছাড়া শর্ত, গুনাহ মুক্ত জীবন মুত্তাকির জীবন। গুনাহ ছাড়ার জন্য আমাদেরকে রমজানের রোজা কিভাবে সহযোগিতা করে? মানুষের গুনাহ শরীরের যে সকল অঙ্গর মাধ্যমে গুনাহ সম্পাদিত হয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় দুইটা অঙ্গ হচ্ছে মানুষের জিহ্বা এবং লজ্জাস্থান। যেমনটি আমরা মুত্তাফাকুন বুখারী মুসলিমের হাদিসে পাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ইয়াদমাননি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। যে তার লজ্জাস্থান এবং মুখ এই দুই জিনিসের হেফাজতের জিম্মাদারি নিবে, রাসূল বলেন আমি তার জান্নাতের জিম্মাদারি নিব। এই হাদিস থেকে আমরা জানতে পারি যে মানুষের শরীরের এই দুইটা অঙ্গই গুনাহের ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, এজন্য এই দুইটার জিম্মাদারি নেওয়ার কথা নবীজি আমাদেরকে বলেছেন। রোজার মাধ্যমে এই দুই অঙ্গকে প্রধানতভাবে ব্রেক লাগানো হয় বা কন্ট্রোল লাগানো হয়। রোজার মধ্যে খাওয়া, পান করা এবং স্ত্রী লজ্জাস্থান ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। এর থেকে আমরা দেখতে পারি রোজার মাধ্যমে মানুষের সর্বাধিক পাপ সংগঠিত হওয়ার দুইটি অঙ্গকে ডিরেক্টলি কন্ট্রোল লাগানো হয়ে গেল, একদম আপনার কি সেখানের মধ্যে বিধিবিধান জারি করে দেওয়া হইল, ব্যবহারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হইল। দ্বিতীয়ত, মানুষ গুনাহ করে নফস এবং শয়তানের প্ররোচনায় পড়ে। আমরা জানি রমজানুল মোবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই শয়তানকে বন্দী করে রাখেন, শৃঙ্খলাবদ্ধ করে রাখেন। সুতরাং শয়তানের প্ররোচনা থেকে আমরা রেহাই পাই, এই গুনাহ থেকে বেঁচে থাকা আমাদের জন্য সহজ হয়। নফসকে কন্ট্রোল করার জন্য আল্লাহ পাক রমজানুল মোবারকে আমলের বিভিন্ন ফজিলতের মাধ্যমে মুমিন মুসলমানদের নফসকে আমলের দিকে ঝুঁকিয়ে দেওয়ার এবং আগ্রহ বোধ এর সাথে আমল করার ব্যবস্থা তৈরি করে দিয়েছেন। আল্লাহু আকবার। তাই গুনাহ ত্যাগ করা আমাদের জন্য সহজ হয়ে যায়।
অনেকে রোজা রেখেও গুনাহ করেন, এটা আমাদের প্রশ্ন, আমাদের বাস্তবতায় আমরা দেখি। কিন্তু আমরা দেখি রোজাদারের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুঁশিয়ারি দিয়েছেন, সতর্কবার্তা দিয়েছেন। যারা রোজা অবস্থায়ও গুনাহ করে কি সতর্কবার্তা? সহিহ ইবনে হিব্বানে একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ শুরবি ইন্নামা সিয়ামু মিনাল লাগwi ওয়ার রাফাস। শুধুমাত্র খাবার পানাহার ছেড়ে দেওয়ার নাম রোজা নয়, বরং রোজা হলো সকল অনর্থক, অশ্লীল, অন্যায় গর্হিত কাজ ছেড়ে দেওয়ার নাম। সুতরাং প্রকৃত রোজাদার হতে হলে খাবার পানাহারের সাথে সাথে সকল অন্যায় কাজ, গুনাহের কাজ ছেড়ে দিতে হবে। বুখারী শরীফের আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ওয়াল জাহলা ফালাইসা লিল্লাহি হাজাতান আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় মিথ্যা কথা, মিথ্যা কাজ, মূর্খতা সুলভ কাজ ছাড়তে পারল না, তার উপবাস থাকা, বোকা থাকা আল্লাহ পাকের কোনো প্রয়োজন নেই। সুতরাং এখান থেকে আমরা দেখতে পাই প্রকৃত রোজাদারগণ অবশ্যই গুনাহমুক্ত পবিত্র সময় অতিবাহিত করেন রমজানুল মোবারকে রোজার ওসিলায়। শুধু তাই নয়, অবশ্যই প্রত্যেক রোজাদারকে নেক আমলও বেশি বেশি পরিমাণে করতে হয়। যেমন হাদিসের মধ্যে এসেছে, তাবরানী শরীফের 2238 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ানজুরুল্লাহু তাআলা ইলা তানাফুসিকুম ফীহি ওয়া ইউবাহি বিহিম মালাইকাতা ফারুল্লাহ মিন আনফুসিকুম খায়রা। যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের রমজানুল মোবারকের আমলের প্রতিযোগিতা, আমলগুলো আল্লাহ পাক নিজে প্রত্যক্ষ করেন, প্রতিযোগিতা দেখেন এবং তা নিয়ে তিনি ফেরেশতাদের সাথে আলোচনা করে গর্ব করেন। সুতরাং হে আমার উম্মত, তোমরা আল্লাহ পাককে দেখিয়ে দাও তোমাদের আমলের প্রতিযোগিতা। সুবহানাল্লাহ। সুতরাং প্রত্যেক রোজাদারগণ এই মাসে আমলের ক্ষেত্রে প্রতিযোগী হওয়া এবং খুব বেশি উৎসাহী হয়ে নিজেদের আমলকে আল্লাহ পাককে দেখানোর নির্দেশ এবং শিক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বের সাথে আমাদেরকে দিয়েছেন। এর মাধ্যমে গুনাহমুক্ত থেকে বেশি বেশি আমল করে রোজাদারগণ তার জীবনের কৃত পাপ রাশি থেকে পরিপূর্ণ মুক্তি লাভ করে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বুখারীতে এসেছে যে মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, নাসাই শরীফের আরেক বর্ণনা এসেছে মান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। নাসাই শরীফের বর্ণনা এসেছে গুফিরা লাহু খারাজাত মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। এমনভাবে গুনাহ থেকে মুক্ত হয় যে ব্যক্তি ঈমান ইহতিসাবের সাথে রমজানের রোজা রাখে, রাত্রিবেলা তারাওয়াহের নামাজ পড়ে, যেমন সে মায়ের পেট থেকে সদ্য ভূমিষ্ঠ নিষ্পাপ সন্তান। সুবহানাল্লাহ। এইভাবেই আমরা দেখি রোজা রমজান আমাদের জন্য গুনাহ মুক্ত বেশি বেশি অধিক হারে নেক আমল করার মাধ্যমে আল্লাহ পাকের সন্তুষ্টি অসন্তুষ্টির মেনে আমরা বিবেচনা করে চলার এই মুত্তাকি অর্থাৎ তাকওয়ার জিন্দেগির প্র্যাকটিস আমাদেরকে পরিপূর্ণরূপে এই রমজানই আমাদেরকে আপনার বাস্তবায়িত করার সুযোগ করে দেয়, প্র্যাকটিস করার সুযোগ করে দেয়। প্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা জানতে পারবো যে রমজান আমাদেরকে রোজা মাসে বা সিয়াম আমাদেরকে রমজান মাসে মুত্তাকি বানাইলো, মুত্তাকি হিসেবে চালাইলো, কিন্তু সারা বছর পুরা জিন্দিগি আমরা কিভাবে মুত্তাকি হয়ে চলতে পারি? প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন রমজানুল মোবারক উপলক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা জিনিস দিয়েছেন, একটা হইল সিয়াম আর একটা হইল কোরআন। রমজান হইল রোজার মাস, আবার রমজান হইল কোরআন নাজিলের মাস। মুত্তাকিগণ রমজানুল মোবারকে আল্লাহ পাকের দেওয়া এই নিয়ামত গ্রহণ করে তাকওয়ার পরিচর্যা এবং প্র্যাকটিস করার মাধ্যমে যে তাদের অভ্যাস আর অনুশীলন তার জীবনে এসে যাবে, এটা পরবর্তী জীবনে বাস্তবায়িত করার জন্য আল্লাহ পাক রমজানে আরেকটা জিনিস দিয়েছেন, সেটা হইল কোরআন। এই কোরআন তার পরিচয় নিজে দিয়েছে, হুদাল্লিল মুত্তাকিন। এই মুত্তাকি বান্দাদের জন্য পথ প্রদর্শক হইল কোরআন কারীম। সুবহানাল্লাহ। সুতরাং রমজানুল মোবারকের এই দুইটা হাদিয়া যদি আমরা গ্রহণ করি, রমজান মাসে রোজার মাধ্যমে আমাদের তাকওয়ার প্র্যাকটিস করার মাধ্যমে এবং সারা জীবনের জন্য কোরআনকে যদি রোজাদারগণ আঁকড়ে ধরে, অবশ্যই তার জীবনের সব সময় সে মুত্তাকির জিন্দেগি কাটাতে পাবে। মুত্তাকি কিভাবে চলবে কোরআন আমাদেরকে দেখিয়ে দেয়, আমাদের জীবনের সব কাজ কিভাবে করবো আল্লাহর সন্তুষ্টি মতো। কোরআনকে জীবন পথের পাথেয় হিসেবে গ্রহণ করার মাধ্যমে রোজাদারগণ সারা জীবন মুত্তাকির জিন্দেগি কাটাইতে পারে, আল্লাহ পাকের মুত্তাকি বান্দা হইতে পারে। সুতরাং আমরা জানতে পারলাম রমজান এবং রোজা আমাদের জন্য কেন এসেছে, আল্লাহ পাকের সেই উদ্দেশ্য মুত্তাকি হওয়ার জন্য, যেটা রমজানে বিপুল পরিমাণে আমাদের প্র্যাকটিস হবে। আর সারা জীবনের জন্য রমজানুল মোবারক আমরা কোরআন তেলাওয়াত করব, কোরআন বুঝব এবং কোরআন অনুযায়ী আমল করার আমরা প্র্যাকটিস, আমাদের অভ্যাস তৈরি করে নিব, যাতে জীবনের সকল মুহূর্তে কোরআনকে আঁকড়ে ধরতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে সিয়াম সাধনার এই মাস শেষ পর্যন্ত পরিপূর্ণরূপে রমজানের হক আদায় করে, আদাব এবং রমজানের আপনার হুরমত রক্ষা করে সিয়াম পালন করে এই মাস কাটানোর সাথে সাথে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল তাকওয়া অর্জনের ভরপুর তৌফিক আল্লাহ সবাইকে দান করুন। অবশেষ জাতীয় ইমাম সমিতির পক্ষ থেকে এবং 24 voice-এর পক্ষ থেকে আবারও আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আজকের খুশ আমদেদ মাহে রমজানের অনুষ্ঠানের এ পর্ব এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।